দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। আমরা যেখানে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে মাহফুজার ভাইকে। মাহফুজার ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভালো ভাই।
ভালো কেনাকাটা চলছে?
হ্যাঁ চলছে ভাই।
এই যে একটা সুন্দর শুকনো হাড্ডি দেখাশোনা চলছে। কয় দাঁত?
8 দাঁত। নতুন জয়েন।
নতুন জয়েন 8 দাঁত। কত বলছেন?
আমি 40 ভাঙতে বলছি।
কত চাই উনি?
48।
48।
চাইছি আমার কাছে।
এটা কি খামারের জন্য?
হ্যাঁ খামার জন্য।
আচ্ছা, দেখছিলাম আমরা আজকে। কত বলছেন? কত বলছেন? কত বলছেন?
48 বলছে ভাই।
শুকনো হাড্ডি কত বলছেন?
45 বলছে ভাই।
কত চাই?
55।
55।
6 দাঁত, 6 দাঁত।
আর 6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত।
6 দাঁতে বলা যায়।
6 দাঁত। Double frame. কত বলছেন?
45 বলছে ভাই।
45। 45,000। শুকনো হাড্ডি গাভী গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
56 চাই, এটা 45 বলছে, 45।
56 চাই। কত বলছেন? 45। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কোয়ালিটি ভালো, একবারে ভালো। কত বলছেন?
ও 52 চাই, 1 লাখ 52 চাই, 45 45 বলছে ভাই।
52 চাই। 45। কয় দাঁত?
এই মুখি দাদা, এটা জুয়ান জুয়ানের মুখি দাদা, এই দাঁত এরকমই থাকে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর
হ্যাঁ সুন্দর।
হাড্ডি গাভী গরুগুলো বেচাকেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
এটাও 52 চাই ভাই।
52 চাই, 45।
হ্যাঁ 45 বলছে এটা।
45 বলছে দর্শক শুনছিলেন।
কালার কোয়ালিটি সবগুলো ভালো।
সব দিকে যাবে, সব দিকে যাবে।
হ্যাঁ
কাটা ফার্ম। আমরা দেখছিলাম এখানে শুকনো একের বয়স।
46, 40 ভাঙা গেছে স্যার।
কত বলছেন?
ও 46, আমি 40 বলছি।
কত চাইছে উনি?
উনি 46 চাইছে, আমি 40 বলছি ভাই।
আপনি 40 ভাঙ্গে।
নতুন জোয়ান ধরা যায় না।
46 চাই। কত বলছেন আপনি?
40 চাই, 41 বলছি।
হ্যাঁ, 40। শুকনো হাড্ডি দেখছিলাম এখানে।
না 48।
ছিলাম আমরা এখানে। কত বলছেন?
40 40।
কত চাইছে উনি?
আমি 35 বলছি, 35।
35।
গরু ছোট, ছোট হাড্ডি সার আর কি।
গরু ছোট, হাড্ডি সার।
দাম
গরু ভালো,
হ্যাঁ, কালারফুল গরু।
কালারফুল গরু। কত বলছেন আপনার?
39, 39 চাই, আমি 36 বলছি।
আচ্ছা, কোথায় যাবে ভাই আজকে?
এটা ভাই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনি তো প্রতিনিয়ত হাটে থাকেন, হাটে কেনা বেচার।
হ্যাঁ প্রতিনিয়ত আমি সব হাটে করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার সাথে যোগাযোগ পাবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।